গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব খুব ভালো আছি আপনাদের ভালোবাসায়। এই দেখুন সকালবেলা চান ধান করে সকালবেলা ব্রেকফাস্ট করে তারপরে চলে এলাম রান্নাঘরে। আজকে তিন তারিখ জানুয়ারি মাসের আর শুক্রবার। আর পহেলা জানুয়ারিতে অনেক মেনু হয়েছিল, আপনাদের ভিডিওতে আছে, ভিডিওটা দেখবেন, লং ভিডিও। আর আজকে করছি এই দেখুন মটন কষা হচ্ছে, মটন কষা হচ্ছে, আর এইদিকে রুই মাছের কালিয়া হচ্ছে। সব মশলা একসঙ্গে পেস্ট করে দিয়েছি, পেস্ট করে রুই মাছের কালিয়া হচ্ছে। আর এইখানে মাছের যে আটা, মাছের আটা দিয়ে শিম আলু বেগুন দিয়ে একটা তরকারি করেছি। এই দেখুন, দেখুন মটন কষা হচ্ছে। এই দেখুন, আজকে সিটিতে দেব না, সিটিতে দেব না, ডাইরেক্ট হবে, একটু একটু করে আস্তে আস্তে করে হবে সিদ্ধ, এতে নাকি টেস্টই খুব ভালো হয়। আর এই দেখুন এখানে রুই মাছের কালিয়া হচ্ছে। রান্না আমার এখনো চলছে, এই যে রান্না হচ্ছে এখনো, কষা হচ্ছে, একটু একটু করে কষা চলছে। আমি আগে মটন কষা খেতাম না, আগে মটন কখনোই খেতাম না, এ বাবা কি গন্ধ করে। তারপরে বিয়ের পর শিখেছি, দাদা ভাই বকে বকে আমাকে শিখিয়েছে মাটন কষা খেতে। তারপরে এখানে দেখো রুই মাছের কালিয়া করেছি। এই রান্নাটা আমি যতবারই করি আমার বাড়িতে সবাই বলে খুব সুন্দর হয়। কি বলতো, সব কিছু মানে পেস্ট করে দিই একদম, পেঁয়াজ, গোটা একটা পেঁয়াজ, টমেটো, কাজু বাদাম, পোস্ত, তারপরে একটু হচ্ছে ই ধনে পাতা, সব মিশিয়ে পেস্ট করে তারপরে একটু তেলের উপরে একটু কালো জিরে দিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। আমি মাছগুলো ভেজে নেব, এইভাবে রান্না করি। এত সুন্দর টেস্টি মানে বলে বোঝা যায় না। আপনারা এরকম করবেন, খুব ভালো লাগবে। হুম, আর এই রান্নাটা খেতে দাদাভাই খুব ভালোবাসে, এই যে এই রান্নাটা খেতে। আজকে তো দাদাভাই একটু বাইরে গেছে, দাদাভাই এই রান্নাটা খেতে খুব ভালোবাসে। এই দেখুন, আমার ছেলে ফোন করেছে তার জিজুকে, জিজু এসো, জিজু একটু ব্যস্ত আছে। আর আমার জামাই বলতে আমার দিদি ভাইয়ের মেয়েটা আমাদের বাড়িতে আছে, জামাইকে ডেকেছি কি করে একটু দেরি আসবে, দেরি করে আসবে, মানে মেয়েটাকে নিয়ে যাবে, সেই জন্য রান্না তোড়জোড় চলছে আর কি। মাটন কষা হচ্ছে, আর এই সবজিটা হয়েছে, আর এই মাছের কালিয়াটা হয়েছে, আর ভাত হয়েছে, আর কিছু হয় না। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের মতন পরের ব্লগ আসছি।